এ এখন ঠিক দুপুরবেলা ভাত রান্না না করে কি করছো তোমরা শাশুড়ি বৌমা? হ্যাঁ, রান্না বাড়া খাওয়া লাগবে না?
না,
রান্না বাড়া খাওয়া বাদে তোমরা এই কাজ করছো এখন?
ধান সেদ্ধ করতে হবে না?
তো ধান সেদ্ধ করার বাড়ি কোন এখন এক মাস পরে,
হ্যাঁ, এক মাস না,
না, শুধু দিকে যাবেন তার
এখন দুপুরটা একটা আজান দেবে একটু পরে, রান্না বাড়া খাওয়া সব বন্ধ আজকে রে।
আজকে বন্ধ সব খাওয়া দাওয়া।
দর্শক বন্ধুরা, এ দেখেন আমার মা এবং আমার ওয়াইফ রিক্তা বেগম এখন এই যে কি বলে ধান সেদ্ধ করা আঁকা, যাই হোক আমাদের এখানে আঁকা বলে, অনেক জায়গায় চুলা বলে, আর আর কি বলে উনুন, উনুন, যাই হোক আমাদের এখানে আঁকা বলে। এখন ওই ধান সেদ্ধ করার জন্য এক মাস আগাম থেকে আর কি এটা করা হচ্ছে।
এটা নিচে
তো তুমি।
তো আমার মা এই বিষয়ে খুব অভিজ্ঞ, আর সেই সাথে আর কি রিক্তা মাকে একটু হেল্প করে দিচ্ছে, যেহেতু আমাদের মাঠে ধান আছে, ধান বাড়ি আসার পরে সেদ্ধ করতে হবে, এই কারণে আর কি রান্না বাড়া খাওয়া দাওয়া বাদ দিয়ে এখন তারা এই কাজে ব্যস্ত।
সকালে পুরি খাইছি না, খাওয়া লাগবে না।
ও বাবা, সকালে আবার পুরি খেয়েছো? তো যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের এলাকাতে এগুলো কি নামে ডাকে আর আপনারা কে কে কার কার বাসায় ধান সেদ্ধ করার আঁকা বানাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু আমরা চাষি ফ্যামিলি, তো তো সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।